গতকালকে বলেছে যে জান্নাতি মানুষের অবস্থাটা এতটাই ভালো হবে মানুষ কল্পনাই করতে পারবে না।
জান্নাতি মানুষের এতটাই ভালো হবে, মানুষ কল্পনাই করতে পারবে না।
কারণ মানুষ হবে একটা, জান্নাতি মানুষ হবে একটা, কিন্তু তার দেহের মধ্যে মাথা থেকে পা পর্যন্ত একটা জান্নাতি মানুষের মধ্যে পাঁচজন নবীর বৈশিষ্ট্য পাওয়া যাবে।
মানুষ হবে একটা, জান্নাতি মানুষ হবে একটা, তার দেহের মধ্যে মাথা থেকে পা পর্যন্ত একটা জান্নাতি মানুষের পাঁচজন নবীর বৈশিষ্ট্য পাওয়া যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মানুষ যদি আসলে জান্নাতে যাইতে পারে, তার ভাগ্য যদি ভালো হয়, আল্লাহর রাসূল বলছেন পাঁচজন নবীর বৈশিষ্ট্য ওই ব্যক্তিকে দান করা হবে।
যাইতে পারে আল্লাহর রাসূল পাঁচজন নবীর বৈশিষ্ট্য দান করা হবে।
তার মধ্যে এক নাম্বার বৈশিষ্ট্য হলো জান্নাতি মানুষের উচ্চতা হবে, সে লম্বায় এতটাই লম্বা হবে।
তার মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হলো জান্নাতি মানুষের উচ্চতা হবে, লম্বায় এতটাই লম্বা হবে।
বুখারী শরীফের বর্ণনা আল্লাহ রাসূল বলছেন খালাকাল্লাহু আদম আলা সূরাতিহি তুলুহু সিত্তুনা জিরাআন।
আল্লাহ রাসূল
আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন তার উচ্চতা, তার দীর্ঘতা, তিনি লম্বাই ছিলেন ষাট হাত লম্বা।
সালাম যখন পৃথিবীতে আসলেন তার লম্বা ছিলেন ষাট হাত লম্বা।
সুবহানাল্লাহ। আমরা কয় হাত লম্বা?
কয় হাত লম্বা?
সাড়ে তিন হাত, নাই চার হাত, নাই সর্বোচ্চ পাঁচ হাত ধরলাম।
সাড়ে তিন হাত, চার হাত, সর্বোচ্চ পাঁচ হাত বললাম।
তাই যদি পাঁচ হাত ব্যক্তি যদি আমাদের সামনে এসে দাঁড়ায়, আমাদের অবস্থাটা কিরকম হবে?
পাঁচ হাত আমাদের সামনে আমাদের হবে তাকে দেখতে হবে।
এইরকম উঁচা করে তাকে দেখতে হবে। অথচ আদম আলাইহিস সালাম যদি এই মুহূর্তে এসে আমাদের সামনে দাঁড়াতেন, তাহলে তাকে কেমন করে দেখতে হতো?
আদম আলাইহিস সালাম এই মুহূর্তে এসে আমাদের সামনে দাঁড়াতেন, তাকে কেমন করে দেখতে হবে?
আল্লাহ রাসূল বলেন একজন জান্নাতি মানুষ যখন জান্নাতে যাবে তখন তার উচ্চতা হবে ষাট হাত লম্বা।
আল্লাহ রাসূল বলেন, একজন জান্নাতি মানুষ যখন জান্নাতে যাবে তখন তার উচ্চতা হবে ষাট হাত ষাট যেমন দৈর্ঘ্য ছিল, যেরকম তার উচ্চতা ছিল, জান্নাতি মানুষের উচ্চতা ঠিক তেমন হবে।
সে আদম নবী যেমন দৈর্ঘ্য ছিল, যেরকম তার উচ্চতা ছিল, জান্নাতি মানুষের উচ্চতা ঠিক তেমন হবে। এরপরে দুই নম্বর বৈশিষ্ট্য হলো তিনি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন তার বয়সটা হবে তেইশ তেত্রিশ বছর, একেবারে যুবক মানুষ।
বৈশিষ্ট্য হলো যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে তার বয়সটা হবে তেইশ তেত্রিশ বছর, একেবারে যুবক মানুষ।
হযরত ঈসা আলাইহিস সালামের বয়স ছিল বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়স।
ঈসা আলাইহিস সালামের বয়স ছিল বত্রিশ থেকে তেত্রিশ বছর বয়স।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন যখন মানুষ জান্নাতে যাবে ঈসা নবীর বয়সের সমপরিমাণ বয়স তাকে দান করা হবে, অর্থাৎ একেবারে যুবক হবে, আর মহিলারা একেবারে যুবতী হয়ে যাবে।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন, যখন মানুষ জান্নাতে যাবে ঈসা নবীর বয়সের পরিমাণ বয়স তাকে দান করা হবে, একেবারে যুবক হবে, তারা একেবারে যুবতী হয়ে যাবে।
তিন নম্বর হলো প্রত্যেকটা মানুষের কণ্ঠ কারো মোটা, কারো চিকন, কারো বাঁশির মতো কণ্ঠ হয়।
তিন নম্বর হলো প্রত্যেকটা মানুষের কারো মোটা, কারো চিকন, কারো
আল্লাহ রাসূল বলেন যখন মানুষ জান্নাতে যাবে তাদেরকে আল্লাহ তাআলা দাউদ নবীর যে কণ্ঠ সেই কণ্ঠটা দান করা হবে।
আল্লাহ রাসূল বলেন, জান্নাতে যাবে তাদেরকে আল্লাহ তাআলা দাউদ নবীর দান করা হবে।
কারণ পৃথিবীর মধ্যে একজন নবীকে আল্লাহ তাআলা সুন্দর কণ্ঠ দান করেছিলেন, তার নাম হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালাম।
পৃথিবীর মধ্যে একজন নবীকে আল্লাহ তাআলা সুন্দর কণ্ঠ দান করেছিলেন, তার নাম হযরত দাউদ আলাইহিস সালাম।
এরপরে আল্লাহ রাসূল বলছেন চার নম্বরে যে বৈশিষ্ট্য তাকে দান করা হবে, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সৌন্দর্যকে একশো ভাগ করে পঞ্চাশ ভাগ দান করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালামকে, আর পঞ্চাশ ভাগ সৌন্দর্য গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন।
এরপরে আল্লাহ রাসূল বলছেন, চার নম্বরে যে বৈশিষ্ট্যকে দান করা হবে, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সৌন্দর্যকে একশো ভাগ করে পঞ্চাশ ভাগ দান করেছিলেন ইউসুফ আলাইহিস সালাম, আর পঞ্চাশ ভাগ সৌন্দর্য গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন।
একটা মানুষ সুন্দর হলে আমরা তাকে তাকিয়ে দেখি আর আল্লাহর প্রশংসা করি।
একটা মানুষ সুন্দর হলে আমরা তাকে তাকিয়ে আল্লাহর একটা মেয়ে যদি সুন্দর হয় তাকে দেখে আমরা বলি সুন্দর মেয়েটা, এর মতো দেখতে।
একটা মেয়ে যদি সুন্দর হয় তাকে দেখে আমরা বলি যে কত সুন্দর মেয়েটা, পরীর মতো দেখতে। কিন্তু আল্লাহ রাসূল বলছেন গোটা পৃথিবীর একটা সুন্দর মানুষকে, সুন্দরী মানুষকে দেখে যদি তোমরা এরকম অবাক হয়ে যাও, তাহলে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য কতটা বেশি ছিল।
আল্লাহ রাসূল বলছেন গোটা পৃথিবীর একটা সুন্দর মানুষকে, সুন্দরী মানুষকে দেখে যদি অবাক হয়ে যাও, তাহলে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য কতটা বেশি ছিল।
আল্লাহ রাসূল বলেন যখন মানুষ জান্নাতে যাবে তাদের চেহারার সৌন্দর্য হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার মতো।
আল্লাহ রাসূল বলেন, যখন মানুষ জান্নাতে যাবে তাদের চেহারার সৌন্দর্য হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার মতো।
আর পাঁচ নম্বরে তাদের চরিত্র হবে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো।
পাঁচ নম্বরে তাদের চরিত্র হবে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।